ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা এই বছর আমাদের রাজ্যের কলেজগুলিতে আপনারা ভর্তি হবেন বা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আপনারা পাশ করেছেন, আপনারা যারা এই বছর আমাদের রাজ্যের কলেজগুলিতে ভর্তি হবেন, আপনাদের কলেজে ভর্তি নিয়ে আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে, খুব গুরুত্বপূর্ণ যে কথাগুলি বলা হয়েছে আজকে আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে সেই কথাগুলি বুঝবেন। তো আলোচনা করছি আপনাদের সামনে। বলা হয়েছে কলেজে ভর্তি প্রক্রিয়া অনলাইনে, কতটা প্রস্তুত রাজ্যের পড়ুয়ারা। কলেজে দু হাজার চব্বিশ সালের ভর্তি প্রক্রিয়া অনলাইনে হবে। অনলাইন ভর্তি প্রক্রিয়া শুরু হবে জুনের প্রথম সপ্তাহেই। সমর্থ অনলাইন প্ল্যাটফর্মে আবেদন করে কলেজের প্রথম সেমিস্টারে ভর্তি হতে হবে। উচ্চশিক্ষা দপ্তর সূত্রে খবর, এ অনলাইন প্ল্যাটফর্মে এবারের কলেজে ভর্তি প্রক্রিয়া তিন জুন বা পাঁচ জুন থেকে শুরু হবে। শিক্ষা ভবনে কলেজে নতুন সেমিস্টারের ভর্তি প্রক্রিয়া সহ যুগ্ম সেমিস্টারের সিলেবাস সহ গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয় সোমবারই। বছর কয়েক আগেই অনলাইনে ভর্তি প্রক্রিয়া চালু হয়েছিল, কিন্তু কলেজে অনলাইন ভর্তি প্রক্রিয়া নিয়ে নিয়ে বহু জটিলতার সৃষ্টি হয়েছিল। গোটা প্রক্রিয়া নিয়ে বিস্তর অভিযোগ উঠতে শুরু করে। শেষমেশ আবার সিদ্ধান্ত বদল করে কলেজ কর্তৃপক্ষ নিজেদের মতো করে অফলাইনে ভর্তি প্রক্রিয়া শুরু করেছিল গেল বছর। আবার কেন অনলাইনে ভর্তি প্রক্রিয়া? সূত্র বলছে, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক এবং ভার্সিটি আগেই উচ্চশিক্ষা দফতরকে জানিয়ে দিয়েছে কলেজে ভর্তি প্রক্রিয়া অনলাইনে হবে এবং তা হলো সমর্থ অনলাইন প্ল্যাটফর্ম। মূলত সরকারের অধীনস্থ এই অনলাইন প্ল্যাটফর্মে ইতিমধ্যে ভার্সিটিতে ভর্তি প্রক্রিয়া চালু হয়ে গিয়েছে, কিন্তু এ অনলাইনে ভর্তি প্রক্রিয়া নিয়ে রাজ্যে তার আগে বহু জটিলতার সৃষ্টি হয়েছিল। যে সংস্থা বা অনলাইন পোর্টাল দিয়ে কলেজে ভর্তি করানো হয়েছে তা ছিল বিতর্কিত। মহিলা বিদ্যালয়ে ছেলেদের নাম তালিকাভুক্ত করার পাশাপাশি প্রচুর গাফিলতির অভিযোগ উঠেছিল। তাছাড়া বহু পড়ুয়ার নাম এক, অর্থাৎ সুমন নামের একশো জন পড়ুয়া ভর্তির আবেদন করেছে, তালিকায় নাম রয়েছে সবার, কিন্তু কোন সুমন কোন কলেজে ভর্তি হবে তা নিয়ে রীতিমতো মহাবিপাকে পড়েছিল পড়ুয়ারা। এ নিয়ে অনলাইনে ভর্তি প্রক্রিয়া নিয়ে উঠা অভিযোগ গেল উপর মহলে। এবার অফলাইনে ভর্তি প্রক্রিয়া শুরু হলো গেল বছর, কিন্তু এবার আবার অনলাইনে। এতে অনেকেই মনে করছে পড়ুয়ারা আর্থিকভাবে ক্ষতিকর শিকার হবে, কারণ অনলাইনে ভর্তি প্রক্রিয়া কোনো দোকানে গিয়ে করতে হবে। সবার কাছে নিজস্ব কম্পিউটারের পাশাপাশি ইন্টারনেট পরিষেবা নেই। মোবাইলে অনলাইনে ভর্তি প্রক্রিয়ায় আবেদন করার কাজটাও সহজ নয়। সুতরাং কোনো পড়ুয়া নিশ্চিত নয় কোন কলেজে ভর্তি হবে, তাই তাকে একাধিক কলেজে আবেদন করতে হবে। তার জন্য কম করেও দুশো টাকা করে অনলাইনে আবেদন করতে খরচ করতে হবে। যদি পাঁচটি কলেজে ভর্তির আবেদন করে তাকে মোট এক হাজার টাকা দিতে হবে। তবে অনলাইনে ভর্তি প্রক্রিয়া চালু হলে গ্রাম পাহাড়ের শিক্ষার্থীদের ফর্ম ফিল আপ করার জন্য শহরে আসার এবং থাকা খাওয়ার খরচ বাঁচবে।
কিন্তু গ্রাম পাহাড়ের শিক্ষার্থীরা প্রযুক্তিগতভাবে কতটা এই প্রক্রিয়ায় সামিল হওয়ার মতো অবস্থায় আছে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। তারপর অনলাইনে আবেদন করার পর তালিকাভুক্ত হলে কলেজ কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হবে একসঙ্গে। কোনো কলেজে সুযোগ পেলেও সেটা পড়ুয়ারা মন মতো বা সুবিধাজনক হলো কিনা তাও যাচাই করার সময় থাকবে না। উচ্চশিক্ষা দফতর নিয়ম মেনেই অনলাইনে ভর্তি প্রক্রিয়ার সিদ্ধান্ত নিয়েছে, এমনটাই দাবি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। আবার এদিনের বৈঠকে কলেজের পঠন পাঠন নিয়ে জোর আলোচনা হয়েছে। মূলত এদিনের বৈঠক ছিল কলেজ প্রিন্সিপাল, ইনচার্জ প্রিন্সিপালদের নিয়ে। ভার্সিটির পদস্থদের পাশাপাশি উচ্চশিক্ষা অধিকর্তা সবাই ছিলেন, কিন্তু কলেজের সিলেবাস জটিলতার অবসান হলো না। জুনের চব্বিশ তারিখ থেকে যুগ্ম সেমিস্টার শুরু হবে। এক মাসের কম সময়ের মধ্যে কলেজের দ্বিতীয় সেমিস্টারের পড়ুয়ারা কী করবে, সিলেবাস পাঠাতে পারেনি ভার্সিটি। তার জন্য আগের সিলেবাসেই পরবর্তী সেমিস্টারের পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল। তবে এক্ষেত্রে নতুন সিদ্ধান্ত জানানো হবে কয়েকদিনের মধ্যেই। আপাতত কলেজের পঠন পাঠন নয়া শিক্ষানীতিতে শুরু হলেও বেহাল দশার শিকার পড়ুয়ারা। নেই সিলেবাস, আবার পড়াশোনা করানোর মতো পড়ুয়া অনুপাতে অধ্যাপক অধ্যাপকও কম, শিক্ষক সংকট তীব্র কলেজে। এ অবস্থায় চব্বিশ জুনের আগে পড়ুয়াদেরকে সেমিস্টারের জন্য কতটা তৈরি করা সম্ভব হবে সেটা সময়ই বলবে। উল্লেখ্য, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ ফলাফল প্রকাশ করলেও এখনও মার্কশিট বিতরণ করেনি। জুনের দুই তিন তারিখ মার্কশিট দেওয়া হতে পারে। ছাত্রছাত্রীরা, আপনারা বুঝতেই পারছেন, আমাদের রাজ্যের ডিগ্রি কলেজগুলিতে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আপনারা যারা ভর্তি হবেন, যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, তো আপনাদের ভর্তি শুরু হবে অনলাইনে। গত বছর যেটা অফলাইনে হয়েছিল, যদিও এর আগে দুই তিন বছর অনলাইনে ভর্তি হয়েছে, কিন্তু এই বছর আবার বলে দেওয়া হয়েছে যে গত সোমবারে যে মিটিং হয়েছে সেই মিটিংয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আপনাদের কলেজে ভর্তি এই বছর অনলাইনে হবে এবং আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এবং সেখানেই আপনাদের কিন্তু কলেজ সিলেক্ট করে আপনাদের যে পছন্দের কলেজ সেটা আপনারা প্রিফারেন্স দিতে পারবেন যে কোন কোন কলেজে আপনারা ভর্তি হতে চান। তো যে কলেজে আপনাদের নাম আসবে সেই কলেজে আপনারা ভর্তি হতে পারবেন। পরবর্তী সময়ে বিস্তারিত আমি আপনাদের যখন নোটিফিকেশন আসবে তখন তখন আমি আপনাদের সব কিছু বলে দেবো যে আপনাদের কী করতে হবে। আপাতত বলা হয়েছে যে জুনের তিন তারিখ বা পাঁচ তারিখ থেকে কলেজে ভর্তির জন্য অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তো বিস্তারিত আলোচনা আমি করব। মোটামুটি আশা রাখছি অনেকটাই আপনারা হেল্প পেয়েছেন। অনেকেই আপনারা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করেছেন যে স্যার কবে থেকে আমাদের কলেজে ভর্তি শুরু হবে এই সেই। তো আপনারা বুঝতে পারছেন জুনের প্রথম সপ্তাহ থেকে কিন্তু আপনাদের কলেজে অনলাইনে ফর্ম ফিল আপ করা শুরু হয়ে যাবে। তো এর মধ্যে আরেকটা কথা বলে রাখছি, যখন আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন তখন কিন্তু আপনারা একদম শান্ত মাথায় ফর্ম ফিল আপ করবেন, একদম ঠান্ডা মাথায় ফর্ম ফিল আপ করতে হবে, কারণ কোনো কিছু ভুল করলে হবে না। ফর্ম ফিল আপ করার সময় অনেক কিছু ভুল হয়ে যায়, তো সেটা কিন্তু পরবর্তী সময় সমস্যা দেখা দেয়। তাই আপনারা যখন কলেজের ভর্তির জন্য ফর্ম ফিল আপ করবেন আপনারা কোনো কিছু ভুল করবেন না। আমি বিস্তারিত দেখিয়ে দেবো, আপনারা নিজেরাও ফর্ম ফিল আপ করতে পারবেন মোবাইল থেকে। তো সেটা পরবর্তী সময় আমি আলোচনা করব। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও আপনারা পেয়ে যাবেন। চ্যানেলটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, ত্রিপুরা স্টাডি ফেসবুক পেজ, তাছাড়া আপনারা ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।